আজকে ভালো বিজনেস হবে এদের। এই যে খাবারের জন্য কিন্তু লাইন ধরছে এখানে, দেখেন কি পরিমাণ মানুষ। আর এই যে ছোট ছোট স্টল একদম। তো সাধারণত পিঠা ব্রেড, সামসা, প্লফ, শাসলিক এগুলো মূলত পাওয়া যায়। তো খুবই আনন্দঘন পরিবেশ, এত সুন্দর দিনে, তার মধ্যে আজকে আবার হচ্ছে শনিবার। তো রাশিয়ানরা তাদের ফ্যামিলির সবাইকে নিয়ে বের হয়েছে, ছোট ছোট এমনকি ছোট ছোট বাচ্চা, কুলের বাচ্চাদের সহ নিয়ে আসছে এখানে। তো আমরা আসলাম রাশিয়ার একটা নদীর কাছে। এই যেটা হচ্ছে মেইন রোড ব্রিজ, আর এই ব্রিজের নিচে একটা নদী। তো উইন্টারে তো এটা সম্পূর্ণ বরফে ঢাকা থাকে, এগুলো বরফে শক্ত হয়ে যায়। আর এখন কিন্তু সামার শুরু হচ্ছে, সেই কারণে পানির ফ্লো দেখেন কি সুন্দর। তো এই নদীটা এখান থেকে ওদিকে যাচ্ছে, বেশ একটা বড় না, আমাদের দেশে খালের মতো এখানকার নদী, খুব একটা বড় না, ছোট, কিন্তু মনে হচ্ছে গভীর অনেক। তো আজকে ওয়েদার খুবই ভালো, আজকে বাংলাদেশের মতো গরম, একদম প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস বাইরে।
সত্যি?
হ্যাঁ, তো সেই কারণে সবাই আজকে দেখেন কি সুন্দর ঘুরতে বের হয়েছে। রাশিয়ানরা তাদের বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছে, কুকুর নিয়ে বের হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সবাই কিন্তু অনেক আজকে মজা করতেছে রাস্তায়। তো আমরাও সেই কারণে বের হয়েছি আজকে।
আমরা পার্কে যাই।
তো মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা পার্কে যাওয়া। তো সামনে একটা পার্ক আছে, তো পার্কে যাওয়ার পথে এই জায়গাটা আমাদের খুব ভালো লাগলো, যে দেখি কিরকম।
চলো।
নদীতে পানি বয়ে যাচ্ছে, সে কারণে একটু আসলাম এখানে এই পরিবেশটা দেখার জন্য। তো এদিকে যাবো, এখানকার বাসা আবাসিক এলাকা, জায়গাটা খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা জায়গা। এখানে নদী, পাশে পার্ক, আর এরকম ওয়েদার হলে মানে এখানে বসে আড্ডা দেওয়া ফাইন। আর দেখেন গাছের পাতা হচ্ছে এখন, এই যে পাতা গজানো শুরু করছে। তো মোটামুটি আর হয়তো 10-15 দিন একদম সব গাছে পাতা ভরা থাকবে, সবুজ হয়ে যাবে রাস্তাঘাট।
তো আমরা এই পার্কে চলে আসলাম। এটা হচ্ছে পার্কের এন্ট্রান্স। আজকে যেহেতু ওয়েদার ভালো, তো আশা করা যায় অনেক মানুষই থাকবে। তো পার্কটা আসলে বিশাল বড়। এটা হচ্ছে এই শহরের সবচেয়ে সেন্ট্রাল পার্ক এবং অনেক রাইড আছে, রেস্টুরেন্ট আছে ভেতরে। তো সেগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক ভেতরে, দেখা যাক কি অবস্থা। অনেক মানুষ আসছে, দেখেন সুন্দর সুন্দর কুকুর নিয়ে আসছে। তো এটা হচ্ছে এন্ট্রান্স। সিকিউরিটি খুবই হাই এই মুহূর্তে। যা হোক, আমরা ভেতরে চলে আসলাম। বাম পাশে, হাতে বাম পাশে দেখা যাচ্ছে একটা রেস্টুরেন্ট। আমার মনে হয় এই ওয়েদারে অধিকাংশ মানুষ বাইরে বসবে, ভেতরের চেয়ে বাইরে বসতেই পছন্দ করবে। তো এটা, আর ডান সাইডে আরেকটা হয়তো অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো বিল্ডিং। আর আমরা যাচ্ছি সোজা এদিকে। তো সোজা গিয়ে তারপর আশেপাশে এলাকাটা পর্যবেক্ষণ করব, দেখি কি কি রাইড আছে এখানে। আজকে অসাধারণ একটা ওয়েদার, এরকম ওয়েদার রাশিয়াতে পাওয়া আসলে খুবই কঠিন। আর এরকম সানি ডে হইলে মানুষ সাধারণত এই দিনটা মিস করে না। এখান থেকে সাইকেল ভাড়া নেওয়া যায়, তো ভাড়া নিয়ে গিয়ে যদি সাইকেল রাইড করতে চায় রাইড করতে পারবে। আর বাচ্চাদের বিভিন্ন ধরনের মোটরসাইকেল আছে, এগুলো বাচ্চারা খেলাধুলা করতেছে। কি সুন্দর কিউট বাচ্চা একটা। তো খুবই আনন্দঘন পরিবেশ, এত সুন্দর দিনে, তার মধ্যে আজকে আবার হচ্ছে শনিবার। তো রাশিয়ানরা তাদের ফ্যামিলির সবাইকে নিয়ে বের হয়েছে, ছোট ছোট এমনকি ছোট ছোট বাচ্চা, কুলের বাচ্চাদের সহ নিয়ে আসছে এখানে। তো আজকে এই পার্কে কিন্তু আসলে দেখার মতো অনেক কিছুই আছে। আর প্রথমে আমি যেগুলো দেখতে পাচ্ছি এখানে আইসক্রিম কার্ট, তারপরে কিছু ছোট ছোট খাবারের স্টল, চকলেট, শাসলিক, বিভিন্ন কিছু আছে। তো সামনে যাবো, ওইদিকে গেলে দেখা যাবে।
ওয়াও, কি সুন্দর বিভিন্ন ধরনের ড্রেস পরে ওরা ফান করতেছে। এই যে এখানে আইসক্রিমের জন্য লাইন ধরছে আজকে, যে পরিমাণ গরম। এখানে কিছু মনে হয় ডোনার্স। দেখি একটু সামনে যাই। তো ওই পাশে যেগুলো দেখা যাচ্ছে রেস্টুরেন্টগুলা, প্লফ, কাবাব, নানান কিছু। এখানে হচ্ছে ফিশ ফ্রাই।
ছোট
কিউট কিউট অনেক ছোট ছোট বাচ্চা আসছে এখানে।
привет.
এই যে একটা ছোট্ট বাচ্চা একদম <laughs> কোলে করে নিয়ে আসছে, কি সুন্দর কিউট না?
হ্যাঁ হ্যাঁ, বাইরে নিয়ে আসছে আমাদের সেরকম ছোটদের বাইরে নিয়ে।
আজকে ভালো বিজনেস হবে এদের।
ওইদিকে আমরা
এই যে খাবারের জন্য কিন্তু লাইন ধরছে এখানে, দেখেন কি পরিমাণ মানুষ। আর এই যে ছোট ছোট স্টল একদম। তো সাধারণত পিঠা ব্রেড, সামসা, প্লফ, শাসলিক এগুলো মূলত পাওয়া যায়। আর যে মাঝখানে টেবিল দিয়ে রাখছে, খাবার কিনে মাঝখানে এখানে বসে খায়।
এই হান্টিং হাউসে যাবো না? হান্টিং হাউসে
খুবই সুন্দর পরিবেশ আজকে। আর এখানে মনে হচ্ছে হান্টিং হাউস, এটা যে কিরকম হবে,
যাবো।
ভয়ঙ্কর এক্সপেরিয়েন্স। ওয়াও,
হ্যালো,
এটা কি শয়তানের প্রভাব আছে এখানে নাকি? তো গরম গরম শাসলিক হচ্ছে এখানে। আর এই যে এই পাশে এই সাইডটাতে হচ্ছে রাইড, তো এদিকেও আমরা যাবো একটু পর।
কই বসবো?
তো মূলত এখানে বাচ্চাদের রাইড মনে হচ্ছে।
এগুলো আসতেছে না?
এই যে দেখো এমন করে ছাড়ে। দেখছো কেমন করে। এই যে এটা
তো আমরা যাচ্ছি একটা রেলওয়ে স্টেশনের উপর দিয়ে, এই যে একটা ওভারব্রিজ। তো আমাদের বাসায় যাওয়ার শর্টকাট রাস্তাটা হচ্ছে এটা।
বিরাট বড় একটা মালগাড়ি ট্রেন, তাও তো প্রায় মোটামুটি 100 বগি হবে, 100-150 বগি।